বাংলাদেশ স্কাউট এবং বাংলাদেশ গার্লস গাইড কর্মসূচি শুরু হয়। তবে উনিশশো তিয়াত্তর সালে সরকারিভাবে প্রতি বাংলাদেশ গার্লস গাইড প্রতিষ্ঠিত হয়। সেই থেকেই আমরা এই কার্যক্রমের সাথে জড়িত। তবে উপজেলা পর্যায়ে এই প্রোগ্রাম এতদিন হয়তো ছিল না। এই প্রোগ্রাম পরিচালনা করার জন্য এইখানে মহিলাদের দ্বারা এই সংগঠন, এখানে কমিটিতে মহিলারা সবাই থাকবে এবং মেয়েদের স্কুলে মেয়েদের দ্বারা এই অনুষ্ঠান পরিচালনা করতে হবে। সেটা স্কাউটের মতোই এই গার্লস গাইডের অনেকগুলো শাখা রয়েছে, যেমন রয়েছে হলদে পাখি, এটা মূলত প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রোগ্রাম। সে হলদে পাখি প্রোগ্রামটা যাতে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এটা হয়, আমি এটা উপজেলা শিক্ষা অফিসারকে অনুরোধ করব, উনি যখন ওনাদের সর্বোচ্চ ফোরাম বা যে জায়গায় কথা বলার সুযোগ থাকে সেই জায়গায় যেন বলেন যে হলদে পাখির প্রোগ্রামটা প্রত্যেকটা স্কুলে যেন চালু থাকে এবং সকল প্রধানকে যেন প্রশিক্ষণ দেওয়া। আর হাই স্কুলে আছে গার্লস গাইডের girls guide, sea guide, ranger, sea ranger, যুবা নেত্রী, কমিশনার, ট্রেনার, ওয়ারেন্ট গাইডার। তো এখানে শুধু স্কুলের বাচ্চারাই না, এখানে আগ্রহী স্বেচ্ছা স্বেচ্ছাসেবী এমন স্বেচ্ছায় কাজ করতে চায় এইরকম মহিলারা, যে কোনো মহিলাই এই ইসের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন, কমিটিতে আসতে পারেন।
এমবি নাই,
তবে ওই প্রাইমারি স্কুলে
বাইর করো,
স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে আসতে হলে এইখানে ছয় বছর বয়সে গাইডের সদস্য হওয়া যায় এবং এই সদস্য জীবনব্যাপী থাকে।
দেখো
হলুদ হলদে পাখির জন্য রিক্রুট টেস্ট এবং নির্বাচিত সিলেবাসে উত্তীর্ণ হয়ে একটি মেয়ে গাইড পরিবারের সদস্য হয়। দশ বছরে উন্নীত হলে পরে একজন সদস্যকে গাইডের মূল course tender foot girl tender foot girl pass করে দীক্ষা গ্রহণ করতে হয়। মানে দশ বছরে বেসটা দেওয়া হয় এবং একটা দীক্ষা গ্রহণ করে গার্লস গাইডের প্রোগ্রামে তাদেরকে অন্তর্ভুক্ত থাকতে হয়।
চলতেছে।
তো ষোলো বছর বয়সে একজন গাইডার মেয়ে টেন্ডার ফুট কোর্সে উত্তীর্ণ হয়ে রেঞ্জার ইনভেস্টি ইনভেস্টিচার কোর্সে কোর্স সম্পন্ন করে। মানে এই বাচ্চাটা যখন কলেজে চলে যায় তখন সে রেঞ্জার হয়ে যাবে। একজন গাইডকে গাইডের প্রতিজ্ঞা, গাইডের প্রতিজ্ঞা আছে, এই স্কাউটের প্রতিজ্ঞার মতো গাইডেরও প্রতিজ্ঞা আছে, গাইডেরও মটো আছে, গাইডেরও মূলনীতি আছে। এইগুলা সবগুলা বাচ্চাদেরকে শিখাইতে হবে এবং এই শিখানোটা আপনাদের টিচারদের উপরে দায়িত্ব, প্রতিষ্ঠান প্রধানদের উপরে দায়িত্ব।
এখানে স্কাউটের মতো গার্লস গাইডের যে মর্মবাণীটা, সেটা বিশেষ মেসেজটা বিশ্ব নাগরিক হিসাবে বালিকা, কিশোরী ও তরুণীদের সুপ্ত প্রতিভার পূর্ণ বিকাশ। তো এই মূল মন্ত্র, হলদে পাখির মূল মন্ত্র, মূল মন্ত্র সাহায্য করা, গাইডের মূল মন্ত্র, গাইড যারা যারা স্কুলে হাই স্কুলে থাকবেন সদা প্রস্তুত। তারপরে আছে রেঞ্জার, রেঞ্জারদের হলো সমাজসেবা, যুবনেত্রীর হলো নেতৃত্ব দান। আবার গাইডকে বয়স এবং তাদের শারীরিক সক্ষমতা অনুযায়ী বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। হলদে পাখির বয়স থাকবে ছয় থেকে দশ বছর, তারপর গাইডের হলো এগারো থেকে পনেরো বছর, রেঞ্জার রেঞ্জার ষোলো থেকে ছাব্বিশ বছর, যুবনেত্রী সাতাশ থেকে তিরিশ বছরের মধ্যে থাকবে। হলদে পাখির প্রোগ্রামটা আসলে এটা আমার জানা নাই, জানা নাই যেহেতু প্রাইমারি প্রোগ্রাম। আমি এই একটা ম্যানুয়াল পেয়েছি কয়েকদিন।